Informations, informations.
স্বাগত। আদর্শ বিদ্যালয় বিনির্মাণে একজন প্রধান শিক্ষকের ভূমিকা। একটি কেস স্টাডি। শিক্ষণফল। এ অধিবেশন শেষে অংশগ্রহণকারীগণ: ১. কেস স্টাডির মুভি মাধ্যমে বিদ্যালয়ে প্রধান শিক্ষকের নেতৃত্বের গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। ২. বিদ্যালয়ে কার্যকর নেতৃত্ব প্রদানের জন্য উদ্বুদ্ধ হবেন। ৩. কেস স্টাডির মুভি প্রধান শিক্ষকের গুণাবলী চিহ্নিত করতে পারবেন। ৪. নিজ নেতৃত্বের উন্নয়নের ক্ষেত্রসমূহ চিহ্নিত করতে পারবেন। প্রধান শিক্ষকের নেতৃত্বের গুণাবলীসমূহ: পরিপাটি, পরিচ্ছন্ন, শিক্ষক উপযোগী পোশাক পরিধান করা, প্রমিত উচ্চারণে আকর্ষণীয় ভাষায় কথা বলা, নিজে উন্নত বিদ্যালয়ের স্বপ্ন দেখা ও অপরকে দেখানো, আত্মসচেতন হওয়া ও আত্মবিশ্বাসী থাকা, আদর্শ চরিত্রের অধিকারী হওয়া, সকল কাজে সৎ থাকা, মানবিক থাকা, দায়িত্বশীল হওয়া, নিজ জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ, বিশ্বাস ও জীবনবোধ দ্বারা অনুসারীদের প্রভাবিত করতে পারা, নিজের কর্মক্ষেত্র সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকা ও দক্ষ হওয়া, নিয়মানুবর্তিতার চর্চা থাকা, শিক্ষাক্রম সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা, সহকর্মীদের প্রতি প্রেরণা তৈরিতে সক্ষমতা থাকা, শিক্ষার্থী বান্ধব হওয়া, স্টেকহোল্ডারদের সাথে কার্যকর যোগাযোগের দক্ষতা থাকা, চিন্তা ও মননে প্রগতিশীল হওয়া, ধৈর্যশীল হওয়া, সিদ্ধান্ত গ্রহণে পারদর্শী, সুদূর প্রসারী ভাবনা থাকা ও বিচক্ষণ হওয়া, পেশার প্রতি সন্তুষ্ট ও ভালোবাসা থাকা, খোলামেলা মনোভাবে বিশ্বাসী, পরিশ্রমী হওয়া, বিভিন্ন পরিস্থিতি বিশ্লেষণে পারদর্শী হওয়া, সমালোচনা গ্রহণে নিরপেক্ষ থাকা, অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, নৈর্ব্যক্তিকতা থাকা, সময় সচেতন হওয়া, কার্যকর ব্যবস্থাপনায় পারদর্শী, পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নে বিচক্ষণ হওয়া, নতুন পরিবর্তন গ্রহণে ইতিবাচক থাকা, নিজ জ্ঞান ও দক্ষতা উন্নয়নে আগ্রহী, আত্ম উন্নয়ন থাকা, রাষ্ট্রের প্রতি আনুগত্য থাকা। স্বাগত। লিডার, নেতা।
নেতা ও নেতৃত্ব। শিক্ষণফল। এ অধিবেশন শেষে অংশগ্রহণকারীগণ: ১. নেতা ও নেতৃত্বের ধারণা ব্যাখ্যা করতে পারবেন। ২. বিদ্যালয় উন্নয়নে নেতৃত্বের বিভিন্ন ধরন ব্যাখ্যা করতে পারবেন। ৩. নেতা ও ব্যবস্থাপকের মধ্যে পার্থক্য বর্ণনা করতে পারবেন। ৪. নেতৃত্বের গুরুত্ব বর্ণনা করতে পারবেন। নেতা। সাধারণভাবে বলা যায়, কোনো সাধারণ লক্ষ্য অর্জনের জন্য যে ব্যক্তি কোনো দল বা জনগোষ্ঠী বা প্রতিষ্ঠানকে প্রভাবিত করে উক্ত লক্ষ্য অর্জনের দিকে পরিচালিত করে তাকে নেতা বলে। একজন নেতা সাধারণত কোনো দল, প্রতিষ্ঠান বা জনগোষ্ঠীকে নির্দিষ্ট কোনো বিষয়ে ক্রমে সচেতন করে তোলেন। তারপর তিনি তাদের সংগঠিত, অনুপ্রাণিত ও প্রভাবিত করে সেই লক্ষ্য অর্জনের কর্মে তাদেরকে সক্রিয়ভাবে সম্পৃক্ত করেন। একজন নেতা তার অনুসারীদেরকে দিক নির্দেশনা ও সহযোগিতা প্রদানের মাধ্যমে সকলের সাধারণ লক্ষ্য অর্জনের দিকে পরিচালিত করেন। কোনো প্রতিষ্ঠানে শুধুমাত্র প্রতিষ্ঠান প্রধান বা উচ্চপদে আসীন ব্যক্তিবর্গই নেতা নন, বরং সাধারণ কোনো কর্মীও তার অধিক্ষেত্রে নিজ গুণ, দক্ষতা ও কর্মতৎপরতার মাধ্যমে নেতা হিসেবে ভূমিকা পালন করতে পারেন। প্রকৃতপক্ষে একটি প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র প্রতিষ্ঠানের প্রধান বা আনুষ্ঠানিকভাবে নেতৃত্বের আসনে দায়িত্ব পালনকারী ব্যক্তিগণের নেতৃত্বই যথেষ্ট নয়। প্রতিষ্ঠানের অন্যান্য কর্মীগণকেও নিজ নিজ কর্মক্ষেত্রে নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হওয়া অতীব জরুরি। নেতৃত্বের আরও কয়েকটি সংজ্ঞা। লক্ষ্য অর্জনের জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের আচরণ প্রভাবিত করার দক্ষতাকে বলা হয় নেতৃত্ব। নেতৃত্ব হল এমন এক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে একজন ব্যক্তি নির্দেশনা, পরামর্শ ও কৌশল দ্বারা অপরকে নিয়ন্ত্রণ কিংবা আচার আচরণ ও মনোভাবের উপর প্রভাব বিস্তার করে। নেতৃত্ব হচ্ছে নেতা কর্তৃক প্রভাব বিস্তারের একটি সামাজিক প্রক্রিয়া, যাতে সংশ্লিষ্ট ব্যক্তিরা লক্ষ্য অর্জনের জন্য স্বেচ্ছায় কাজে অংশগ্রহণে কাজ করে। নেতৃত্ব হচ্ছে জনগণকে প্রভাবিত করার এমন একটি কলাকৌশল, যাতে তারা দলীয় লক্ষ্য অর্জনে স্বতঃস্ফূর্তভাবে উদ্বুদ্ধ হয়। নেতৃত্ব হচ্ছে লক্ষ্য নির্ধারণ ও বাস্তবায়নের উদ্দেশ্যে নিয়োজিত একটি সংগঠিত দলের কার্যাবলীকে প্রভাবিত করার প্রক্রিয়া।
নেতৃত্বের প্রকৃতি অনুযায়ী প্রত্যেক নেতাই স্বতন্ত্র। নেতৃত্বের স্বতন্ত্র প্রকৃতি ও বৈশিষ্ট্য অনুসারে নেতৃত্বের বিভিন্ন ধরন রয়েছে। বিভিন্ন ধরনের নেতৃত্বের মধ্যে উল্লেখযোগ্য ধরনসমূহ: রূপান্তরমূলক নেতৃত্ব, শিক্ষণমূলক নেতৃত্ব, কর্তৃত্বমূলক নেতৃত্ব, বন্টনমূলক নেতৃত্ব, বিনিময়মূলক নেতৃত্ব, গণতান্ত্রিক নেতৃত্ব, একনায়কতান্ত্রিক নেতৃত্ব, ক্যারিশম্যাটিক নেতৃত্ব। নেতা ও ব্যবস্থাপকের পার্থক্য। কখনো কখনো নেতা ও ব্যবস্থাপক শব্দ দুটিকে সমার্থক মনে করা হয়, যদিও কিছু কাজ ও বৈশিষ্ট্যে নেতা ও ব্যবস্থাপকের মধ্যে মিল রয়েছে। প্রকৃতপক্ষে নেতা ও ব্যবস্থাপকের বৈশিষ্ট্য, দক্ষতা ও কার্যাবলীর মধ্যে পার্থক্য রয়েছে।
Informations.